মাত্র চার আনাতে আপুরা রাইট, ঠিকই শুনেছেন, মাত্র চার আনাতে এত সুন্দর সুন্দর রতন চূড় দিচ্ছে আপনাদেরকে শুধুমাত্র Goldfinity. So hello viewers, আসসালামু আলাইকুম সবাইকে। দেখুন দেখুন কত চমৎকার, আমার তো পুরো কলিজাটা ঠান্ডাই হয়ে গেছে এত সুন্দর কালেকশন দেখি। এবং এছাড়াও আরো কি হিউজ কালেকশন রয়েছে, চলুন আমরা একটা একটা করে দেখে ফেলি। দেখুন ডিজাইন আর ডিজাইন, অনেক ডিজাইন আমাদের কাছে রয়েছে, প্রত্যেকটি রতন চুড়ি এবং প্রত্যেকটি কিন্তু ফিঙ্গার রিং সহ যাচ্ছে। আপনি আপনার সাইজ মতো করে চালিয়ে নিতে পারবেন এবং এগুলো ফ্রি সাইজ, সবার হাতেই একদম ফিট হয়ে থাকবে। এগুলো কিন্তু আমাদের রয়েছে একেবারে লাইট ওয়েটের মধ্যে এবং এগুলো যাচ্ছে একুশ ক্যারেট, হ্যাঁ সবগুলো একুশ ক্যারেটের মধ্যে। এবং এখানে কিছু রিসলেটও আমরা কিন্তু দেখতে পাচ্ছি। ও মা, এটা কি সুন্দর দেখেন, এটা কি চমৎকার যাচ্ছে। এটা কয় আনা দেখি তো, এটা যাচ্ছে মাত্র এক আনা, মাত্র এক আনাতে একটা রিসলেট। চলুন এটা হাতে পরি, মাত্র এক আনাতে রেগুলার র্যান্ডম রাফ ইউজ করতে পারবেন আপনারা, যে কোনো জায়গায় স্বাচ্ছন্দ্যভাবে পরে ফেলতে পারছেন। মাত্র মাত্র এক আনাতে এটা রয়েছে। এটা তো একদম বলবো খুবই খুবই চমৎকার। এবং এটা দেখুন, এটা কিন্তু আমরা আরো লাইট ওয়েট বলবো পাচ্ছি। এটা আমাদের যাচ্ছে অনলি এক আনাতে, এটাও এক আনাতে রয়েছে। দেখুন কি চমৎকার, গোল্ডফিনিটি মানে কিন্তু সবসময় ধামাকাদার কালেকশন। ডিজাইনটা দেখুন কতটা চমৎকার, কতটা সুন্দর একটা ডিজাইন, মাঝখানে থাকবে ডিজাইনটা এবং এছাড়াও কিন্তু হিউজ ডিজাইন তো রয়েছেই। এরপরে চলুন বল ফিনিশিং এ দেখে আপনাদেরকে, বল যেটা আছে এটার ওয়েট কত আমার জানার খুব ইচ্ছে। এটা মাত্র এক আনা এক পয়েন্ট। ওয়াও, বল ফিনিশিং মাত্র এক আনা এক পয়েন্ট, এটা কিন্তু ভাবাই যায় না। খুবই চমৎকার ডিজাইনের মধ্যে রয়েছে। এরপরে চলুন আমরা কিছু রতনচূড় দেখাই। এরপরে আপনাদেরকে ডিজাইন তো দেখালাম অনেকগুলো ব্রেসলেটের, এই যে রতনচূড় যাচ্ছে এক্স্যাক্টলি আমার হাতের মতো এগুলো যাবে, জাস্ট মাঝখানে বিডস গুলো একটু চেঞ্জেস থাকবে। যারা কিনা চাচ্ছেন যে হাত ভর্তি করে সুন্দর রতন চূড় পরবেন, আপনারা এই গর্জিয়াস ডিজাইন গুলো নিতে পারছেন এবং সাধ্যের মধ্যেই মাত্র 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 চার আনা এবং চার আনা থেকে কমেও আছে এবং চার পাঁচ আনাতে এগুলো ম্যাক্সিমাম রয়ে যাবে আমাদের গোল্ডফিনিটি থেকে। সো আর কেন দেরি, এখনই অর্ডার করে ফেলুন পছন্দের কালেকশনটি। এগুলো কিন্তু বিদেশি জিনিস, চাইলে কিন্তু পাওয়া যাবে না এরপর স্টক আউট কিংবা সোল্ড আউট হয়ে গেলে। তাই এখনই অর্ডার করে ফেলুন আপনারা, যে কোনো অ্যাড্রেসে কিন্তু আমরা পাঠাতে পারবো ঢাকা, ঢাকার বাইরে। সকলে ভালো থাকবেন, আমাদের সঙ্গে থাকবেন।